বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি।
বলেছে, আপনার কি মনে হয় সিআরপিএফ এর ভূমিকা এই লোকসভা ভোটে অনেকটা গুরুত্বপূর্ণ?
হওয়া উচিত, এরকম কোনো ভাবার তো কারণ নেই যে ইসি যে কথাগুলো বলছেন সেটা যদি প্রতিফলন ঘটতে হয়, তা যদি বাস্তবায়ন করতে হয় এবং প্যারামিলিটারি ফোর্সেস, কেন্দ্রীয় বাহিনী গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করতে গেলে সাধারণ মানুষ যাতে ভোট দান করতে পারে, মতদান করতে পারে এবং তাদের ইচ্ছা অনুযায়ী পছন্দের দল এবং প্রার্থীকে তারা ভোটদান করতে পারে, তার সমস্ত রকম ব্যবস্থা করতে হবে ইসিকে এবং নিশ্চিতভাবে কেন্দ্রীয় বাহিনী। পরোক্ষভাবে জড়িয়ে রয়েছে, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের নির্দেশে তদন্ত চলছে, সেই তদন্ত ফেস করতে হবে, সহযোগিতা করতে হবে। তারপরে বিচারালয় সেখান থেকে যেটা গ্রহণ করার করবেন এবং রায়।